হ্যালো গুগল, বউকে উড়াদুরা পিটাইতে চাই, কেমনে পিটাবো?
বউকে পিটায় কাপুরুষে।
আর বউ যে ফাঁক পাইলেই উড়াদুরা পিটায়?
বউয়ের হাতে মার খায় মহাপুরুষে।
Bye bye, tata.
Hello.
এই কোথায় তুমি? কোন ভাবির কাছে?
তোমার মনে আছে বহুদিন আগে আমরা একটা সোনার দোকানে আসছিলাম?
ওরে আমার লক্ষ্মী, তুমি সেই সোনার দোকানেই গেছো?
সেই দোকানে তোমার একটা হার পছন্দ হয়েছিল।
ওরে আমার বাবুটা, কেন মনে থাকবে না সোনা পাখি?
সেই দোকানের সামনে একটা নাপিতের দোকান আছে, সেই নাপিতের দোকানে চুল কাটাতে আইছি।
তুই কুত্তা, একটা কুত্তা।
বেবি শোনো না।
হ্যাঁ বেবি বলো।
আচ্ছা আইফোন 13 কত টাকা দাম?
এই 1.5 লাখ টাকার মতো।
ওরে আমার বাবুটা, I love you so much. এখন
এখন এখন আমার একটা কিডনি থাকবে না।
আজকে আসতে এত রাত হলো কেন? কোন ভাবির সাথে ফষ্টি নষ্টি করতে গেছিলা?
আর বইলো না, আসার সময় কতগুলো পেতনিতে আমারে ধরছে, তোমার নাম নেওয়ার সাথে সাথে ছেড়ে দিছে।
আমার নাম নিছে আর তোমারে ছাইড়া দিছে? ফাজলামো করো আমার সাথে।
সত্যি তোমার নাম নেওয়ার সাথে সাথে বলতেছে সাইরে দে, আমার দুলাভাই হয়।
একটা কিপটা বেটার লগে বিয়া হইছে, এসি তো দূরের কথা, একটা চার্জার ফ্যান পর্যন্ত কেনে না।
এই কই তুমি? কারেন্ট চলে গেছে, হাত পা কাটা একটু নিয়ে আসো তো।
এই দেখো গরমে এখানে আমি আর থাকবো না, কালকেই আমি বাপের বাড়ি যাব।
তাই নাকি? তা তোমার বাপের বাড়ি কি বরফ পড়ে নাকি?
এই সকাল থেকে বিষম খাচ্ছি, তুমি আমারে মনে মনে গালি দাও না তো?
আমি কাউরে মনে মনে গালি দেই না, মুখের উপর দেই।
আমার কেন জানি মনে হয় আমার বিষম খাওয়ার কারণ তুমি।
বিষম খাওয়ার কারণ আমি হই না, আমি বমি হওয়ার কারণ হই।
এই টুম্পা ভাবি তোমারে খুঁজতেছে কেন? লাউডে দিয়ে কথা বলো তো শুনি।
জি ভাবি বলেন।
ভাই, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা আমাকে একটু দিবেন?
আপনি জানেন এলাকাটা শূন্য ছিল, তারপরে 17টা বাড়ি হয়েছে, তার ভিতরে 11টা পাঁচতলা বিল্ডিং হয়েছে, তার ভিতরে 44টা ফ্যামিলি আসছে, 99টা ছেলে মেয়ে আছে, 56টা ভাবি আছে, কারো সাহস হয় নাই আমার নাম্বার চাওয়ার। আপনি চাইলেন কেন? আর কখনো নাম্বার চাবেন না, বুঝতে পারছেন?
জি ভাই, বুঝতে পারছি।
ঠিক কাজ করছো।
হ্যালো।
হ্যালো, কেমন আছেন আপনি?
যেখানে রেখে গেছো তুমি সেখানেই পড়ে আছি আমি।
তারপর বলেন, আপনি বিবাহিত না অবিবাহিত?
তোমাকে পাইনি তাই বিয়ে করা হয়নি। আর তোমার?
বাসায় আসো, বেলনের বাড়ি খাইলেই বুঝতে পারবা।
Bye bye, tata.